প্রথমে এই গাছটি চেনার চেষ্টা করুন। এটি একটি গুল্মজাতীয় উদ্ভিদ। এই গাছ উচ্চতায় 3 থেকে 4 ফুট হতে পারে, তবে কিছু কিছু গাছ উচ্চতায় 6 ফুট পর্যন্ত লম্বা হতে দেখা যায়। পাতায় 1 থেকে 5টি পত্রাংশ হয়। পাতা ডিম্বাকৃতির, মসৃণ এবং পাতলা। পাতার রং হয় সবুজ। পাতার দৈর্ঘ্য 3 থেকে 4 ইঞ্চি। পাতার মাঝ বরাবর প্রস্থ 2 থেকে 2.5 ইঞ্চি। মঞ্জুরি বহুপুষ্পক। ফুলের ব্যাস 5 থেকে 7 মিলিমিটার। পাপড়ি 4 থেকে 5টি। এই গাছের ফুল হালকা মিষ্টি গন্ধযুক্ত। পুংকেশরের সংখ্যা 10টি। গর্ভদণ্ড ছোট, ফুল ছোট। 1 থেকে 3টি লম্বা আকারের বীজ থাকে। এই গাছের নভেম্বর মাসে ফুল হয় এবং মার্চ মাসে ফল হয়। এই গাছের ফল পাকলে গোলাপি বর্ণ ধারণ করে। এই গাছের ফলগুলি মটর দানার থেকে সামান্য বড় হয়ে থাকে। প্রতি থোকাতে 20 থেকে 25টি পর্যন্ত ফল থাকে। কাণ্ডের রং ধূসর। কাণ্ড বেশ শক্ত। এই গাছের কাণ্ডে 1.5 থেকে 2 ফুট পর্যন্ত কোনো ডালপালা হয় না বললেই চলে। কাণ্ডের বের 1.5 থেকে 2.5 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। আমাদের গ্রামের মানুষ এই গাছটিকে দাঁত মাজন গাছ নামে চেনে, তবে এই গাছটির ভালো নাম আশশেওড়া গাছ। আপনার এলাকার মানুষ এই গাছটিকে কী নামে চেনে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনার কমেন্ট দেখে অনেক মানুষেরই এই গাছটি চিনতে সুবিধা হবে। বয়স্ক থেকে মধ্যবয়স্ক অনেকেই বাতের ব্যথায় অতিষ্ঠ। এই রোগ একবার ধরলে সহজে ছাড়ে না। সাধারণত এই রোগ বৃদ্ধাঙ্গুলিতে প্রথম দেখা যায়। বাত রোগের প্রধান লক্ষণ হচ্ছে প্রদাহ, ব্যথা, অস্থিসন্ধি লাল হয়ে যাওয়া, অস্থিসন্ধি ফুলে যাওয়া ইত্যাদি। বাতে পায়ের আঙুল নাড়তে তীব্র ব্যথা হয়। বাত রোগের লক্ষণ খুব দ্রুতই দেখা যায়, কখনো কখনো একদিনের মধ্যেই দেখা যায়। বাত রোগ সারানোর জন্য এই গাছটি অত্যন্তই উপকারী। এই গাছের ব্যবহারে বাত রোগ থেকে মুক্তি পাওয়া যায়। তার জন্য প্রথমে এই গাছটি সংগ্রহ করবেন। তারপর এই গাছের বেশ কিছু তাজা দেখে পাতা তুলে নেবেন। তারপর পাতাগুলিকে ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়ে যে কোনো উপায়ে থেঁতো করে এর রসটি বের করবেন। তারপর হাফ চামচ এই গাছের পাতার রস খেয়ে নেবেন। এটি খেতে হবে সকালে ঘুম থেকে উঠে খালি পেটে। এইভাবে পরপর 3 দিন এটি খাবেন। আশা করি 3 দিনের মধ্যেই অনেক তফাৎ বুঝতে পারবেন। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।